রান্নাটা হচ্ছে এক প্রকারের শিল্প। আমাদের খাবার খেয়ে কারো যদি মনে হয় সে তৃপ্তি পায় নাই, তার যে পরিমাণ অর্থ খরচ হয়েছে আমরা তাকে সম্পূর্ণ ফ্রি। তেল কম প্রত্যেকটা খাবারে, যাতে মানব দেহের কোনো ক্ষতি না হয়, মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি না থাকে, টেস্টিং চল মুক্ত। আমাদের মশলার কালারটা দেখেন হোয়াইট, গরুর মাংস হয়ে যাবে ব্ল্যাক। আমাদের খাবারের ডেট থাকে যেদিন রান্না করবে ওই দিনে। তখন আমরা কাস্টমারকে তৃপ্তি দিতে পারি, তখন আমাদেরকে মন থেকে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি উত্তরা বউবাজারে ইয়াম্মি ফুড এক্সপ্রেসে। তো আজকে এখানে আমরা দেখবো কি কি পাওয়া যায়, শুধু আমরা তাই দেখবো না, ওনাদের কিছু রান্নার প্রসেসটাও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমাদের সাথেই থাকুন।
উত্তরা লাবাম্বাতে ফার্স্ট জব করছি আমি, সেটা হচ্ছে দুই হাজার চারে।
হুম
সেখান থেকে আমার শেফ হওয়ার অনেক ইচ্ছে ছিল, পরে সেখান থেকে আমার এই রান্না জগতে আসা। তো সেভাবে আমি প্রত্যেকটা ফুডকে রিচার্জ করে ট্রাই করি যে কোনটা করলে আমাদের ভালো হবে।
হুম হুম
তো দেশীয় ফুডের উপর এখন গুরুত্ব দিছি। আমাদের বাঙালি দেশীয় ফুড অনেক লাইক করে, তো সেটা যদি ন্যাচারাল হয় সেটা আরও বেশি লাইক করবে মানুষ। এজন্য আমরা সেভাবে ভালো কিছু করার চেষ্টা করতেছি। ইভেন আমাদের কোনো খাবারে আপনি টেস্টিং সল্ট পাবেন না, শরীরের ক্ষতি হয় এমন কোনো কিছু আমরা ইউজ করি না, একদম ন্যাচারাল।
হুম।
আমাদের খাবারের ডেট থাকে যেদিন রান্না করবে ওই দিনে, এর পরের দিন সেই খাবার আর চলে না।
বাসি খাবারগুলো তাহলে কি করেন?
বাসি খাবার আমাদের থাকে না, আমরা প্রয়োজনে তিনবার পাকাই। আমাদের কিচেনে কন্টিনিউ একজন বাবুর্চি থাকে, অল্প পরিসরে পাকাই, সেটা শেষ হয়ে যায়, পরে আবার বাবুর্চি আবার ফোন করে আবার বলি যে পাকানোর জন্য, তো পাকাই নিয়ে যায়।
হুম। হ্যাঁ, যদি কোনোদিন বেঁচে যায় খাবার, প্রাকৃতিক দুর্যোগের কথা তো বলা যায় না, তখন খাবারটা কি করেন?
আমার কিছু ক্লায়েন্ট আছে, ওই সব ক্লায়েন্টরা তাদের সাথে আমার কন্ট্রাক্ট থাকে। যখন আমার যেদিন খাবারটা থেকে যাবে তাদেরকে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট রেটে আমি তাদের বাসায় খাবারটা হোম ডেলিভারি করে থাকি। এরকম আমার প্রায় চল্লিশটা পরিবার আছে, তারা আমার সাথে আগে কন্ট্রাক্ট করা আছে। যদি আপনার খাবার বেঁচে যায় সেটা আমাদেরকে ডিসকাউন্টের মাধ্যমে বাসায় পাঠিয়ে দিবেন। তা আমরা ওই সিস্টেমে বাসায় পাঠিয়ে দিই। এগুলা দিয়ে একটা করে একটা ফ্লেভার আসবে বেরোবে।
কয় কেজি? সাত কেজি করবেন।
এখানে সাত কেজি ছয়শো বাষট্টি গ্রাম হাঁস আছে, এটা আমরা রান্না করব।
হুম
আর দশ থেকে বারোটার মতো হাঁস আছে আমাদের এখানে। এখন এটা আমরা ম্যারিনেশন করব। আমাদের এই আদা রসুনটা আমরা খোসা ছাড়াই তারপর আদা রসুনটা করা, দুইটা একসাথে মিক্স করে রাখছি।
হুম।
এখন এখানে হচ্ছে আমরা আদা রসুন দিব প্রায় দুইশো গ্রামের মতো বাটা, কালো গোলমরিচ, এটা হচ্ছে এলাচ, পাকিস্তানি বড় এলাচটা,
এলাচ।
আজকে একটু অন্যভাবে রান্নাটা করব, সেই জন্য এটা একটু অন্যরকমভাবে ম্যারিনেশন করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
হলুদ একেবারে খাঁটি আমাদের নিজেদের ভাঙ্গানো মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ।
মরিচের গুঁড়া। হুম, কালারটা কিন্তু একদম পুরো অন্য একটা কালার।
জি জি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ। হুম,
এখানে যেহেতু গ্রেভি পছন্দ করে সবাই, এই জন্য আমরা গ্রেভির জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিব, কারণ আমাদের এখানে রুটি পাওয়া যায়, ভাত নেই, এই জন্য রুটির সাথে অনেক গ্রেভি লাগে, এজন্য আমরা গ্রেভি করে খাবারটা টেস্টিং সল্ট মুক্ত, মানে মানব দেহে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, হুম, হ্যাঁ, তাহলে নিঃসন্দেহে কেউ আসতে পারবে।
লবণ দিয়ে দিলাম দুই চামচের মতো। জি জি, আমাদের খাবার খেয়ে কারো কোনো পেটের সমস্যা অথবা গ্যাস্ট্রিক সমস্যা হবে না। এটা আমাদের নিজস্ব মেলে ভাঙ্গানো সরিষার তেল, এখন খাঁটি সরিষার তেল, গন্ধটা।
সরিষার তেল, সরিষার তেলের রান্না কিন্তু মজাই হয়।
জি, তারপরে এই তেলটা ইউজ করলে আপনার শরীর ডায়াবেটিসের সম্ভাবনা থাকে না, তারপর পেটে চর্বি থাকে না।
হুম
এরকম আরও অনেক দিক চিন্তা করে আমরা খাবারটা একটু অন্যরকম করতে চেষ্টা করতেছি।
হুম,
এখন হচ্ছে হালকা কিছু গরম মশলা দিয়ে দিলাম। এই মশলাটা যখন ম্যারিনেট করবে, এটা প্রতিটা মাংসের ভিতর ঢুকবে।
আচ্ছা, ও,
আর যখন হয়ে আসবে তখন আমি কালার এবং টেস্টের জন্য মাঝামাঝি সময় আমি আবার গরম মশলা দিয়ে তখন যখন হাফ হয়ে যাবে, বাংলা স্টাইলে
হুম, হ্যাঁ,
হাত ওয়াশ করে
হাত ভালো করে ওয়াশ করে তারপর ম্যারিনেশন করতে হবে।
ওয়াশ করে তারপর ম্যারিনেট করতেছি, কারণ এটা হচ্ছে চামচ দিয়ে ম্যারিনেট করতে গেলে পুরোপুরি টেস্টটা আসবে না।
হুম
তো এই জন্য এক্ষেত্রে আমরা করতেছি হচ্ছে হাতটাকে ভালো করে ওয়াশ করে তারপর হ্যান্ড ওয়াশ দিয়ে তারপর আমাদের হাঁসটা ম্যারিনেট করতেছি আমরা সেভাবে।
হুম হুম, যা স্মেলটা কিন্তু জোস আসতেছে, সরিষার তেলের যে স্মেলটা, আর এর সাথে হালকা মশলা, মানে একটু কিন্তু ইস- ইয়াটা স্মেলটা চেঞ্জ হয়ে গেছে, একদম সরিষার তেলের কড়াটে স্মেলটা আসতেছে না, এর সাথে একটু মশলার স্মেলটাও আসতেছে।
জি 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 জি। এটা হলো আমাদের বহু রকম মশলা, তারপর অনেক রিসার্চ করে মশলাগুলো আমরা বের করছি নিজেরা বহুভাবে ট্রাই করে পরে এটা আমরা সফলতা আসছে।
হুম
এখানে প্রায় আমাদের শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাদের এই খাবারটা লাইক করতেছে।
হুম
ওই পরিপ্রেক্ষিতে আমরা এই রেসিপিটাই পার্মানেন্টলি করে দিলাম। আমি আরও কিছু একটা বাফেট রেস্টুরেন্টে জব করেছি, সেটা হচ্ছে হাংরি ডাক। সেখানে আমি শেফ হিসাবে ছিলাম। তো সেখান থেকে বাংলা খাবারের প্রতি আমার একটা আগ্রহ জাগে যে অনেক দেখি যে অনেক বাংলা খাবার ইউনিক, এটাই আমাদের দেশের মানুষ চায়। তো আমি চাচ্ছি যে তেল কম এবং আমাদের প্রত্যেকটা খাবারে যাতে মানব দেহের কোনো ক্ষতি না হয়, মানুষের স্বাস্থ্যের কোনো ঝুঁকি না থাকে, সেগুলা রিচার্জ করে টেস্টিং চল মুক্ত বিশেষ করে, আর সয়া সস এসবগুলা কোনোটাই আমি ইউজ করি না। আমার প্রত্যেকটা মরিচের গুঁড়া নিজেদের বাঙানো, তারপরে হলুদের গুঁড়া নিজেরা ভাঙাই নিই, গরম মশলাটা নিজেরা ভাঙাই নিই। পঞ্চাশ রকমের মশলা অ্যাড করে আমি গরম মশলাটা করি, সেটা হচ্ছে আবার ব্লেন্ডার করি, মেলে দিই না, সেখানে যদি ভেজাল কিছু চলে যায়। হচ্ছে যে কালো ভুনার জন্য অনেক, জি, অনেকে কালো ভুনাতে শুধু কালো জিরা দিয়ে থাকে, আর আমরা একদম ন্যাশনাল ভাবে একটা কালো ভুনা তৈরি করছি।
ও, এটা শুধু কালো ভুনার জন্য।
কালো ভুনার মশলাটা, এটাতে কোনো কালো জিরা নাই। অনেকে কালো কালো জিরা ইউজ করে, আমরা এই এইসব কোনোটাই ইউজ করি না। একদম ন্যাচারাল মশলা দিয়ে আমরা কালো ভুনার মশলাটা তৈরি করলাম। এখানে প্রায় চল্লিশটার মতো মশলা আছে। আমাদের মশলার কালারটা দেখেন হোয়াইট, কিন্তু গরুর মাংস হয়ে যাবে ব্ল্যাক।
হ্যাঁ,
অনেকে রসুনের আদার খোসাটা ছাড়ায় না, চামড়া সহ কেটে ফেলে, কিন্তু আমরা একটু ডিফারেন্ট রাখছি। সেটা হলো আমরা পরিষ্কার করে ওয়াশ করে তারপরে হচ্ছে চামড়াটা ছোলাই, ছোলাই তারপরে যেটা থাকে ভিতরের রিয়ালটা সেটাকে আমরা পেস্ট করি। দেখেন আমাদের আদাটা অনেক মিহিন, এই দেখেন একটা দানা দেখা যাচ্ছে, যে আমরা যে পরিষ্কার করি কোনো চামড়া নাই সেটা দেখা যাচ্ছে।
হুম, আচ্ছা, হুম
আর চামড়া থাকলে এটার কালার চেঞ্জ হয়ে যেত আমাদের।
হুম, ওকে ডান।
এটা হচ্ছে আদা রসুন বাটা দুটো মিক্স করা, সেটাও দিয়ে দিচ্ছি।
আদা রসুন,
অনেকে কালো ভুনাতে আদা রসুনটা ইউজ করে না এবং পেঁয়াজ বাটাটা ইউজ করে না, আমি সেটা ইউজ করি, তারপরেও আমারটা কালো হবে।
হ্যাঁ,
এখন আপনারা দেখতেছেন এটা একটা ব্রাউন কালার হয়ে গেল, কিন্তু আস্তে আস্তে এটা আমাদের কালো হয়ে যাবে, কোনো রং এবং কালার ছাড়া।
হুম, ব্রাউন কালার হবে। টোটাল কতক্ষণ সময় লাগে?
এটা মিনিমাম দেড় ঘন্টা সময় তো লাগে, যেহেতু আমরা এটা আস্তে জালে মানে মাংসটাকে সফট করব।
হুম
যদি আমরা শুধু কালো করে সিদ্ধ হবে না ওই টাইপের করি, এক্ষেত্রে দেখা যায় যে আমি আধা ঘন্টাও পাকা লাইতে পারবো।
হুম
তো আমি কিন্তু দেখেন পেঁয়াজটাকেও আমি কিন্তু পুরো ভাজা ভাজা করি না। আমি চিন্তা করতেছি আমরা মাটির মানুষ, কিন্তু ঢাকা শহরে কোথাও কিচেন করতে গেলে সেখানে টাইলস বা এইসবগুলোর জন্য, আর আমি একটু প্রাকৃতিক পরিবেশে করার উদ্দেশ্য হচ্ছে যে এটা এক প্রকারের এক প্রকারের ন্যাচারাল। এখানে আমার কোনো অ্যাডজাস্ট ফ্যান নাই, তারপরে নিচে দেখেন মাটি, কিন্তু মাটির হলো আমার কিচেনটা কিন্তু অনেক গোছানো এবং পরিষ্কার, কিন্তু অন্য জায়গায় পাবেন কিনা সেটা জানি না, কিন্তু আমি চেষ্টা করি অল টাইম পরিষ্কার রাখার জন্য যতটুকু আমার সাধ্য হয়।
হুম
এরপরে এখানে ন্যাচারাল অক্সিজেন আসতেছে, বাঁশের একটু ফাঁকা ফাঁকা রাখলাম, উপরে তিরপাল, তো আমার এখানে কোনো লাইটও প্রয়োজন হয় না।
হুম,
আচ্ছা, চার কেজির মতো কালো ভুনা দিয়ে দিলাম। এখানে কিছু তেলালা মাংস আছে, চর্বি একেবারেই কম, কারণ কাস্টমার খেতে গেলে হাড্ডিটাও বেশি পছন্দ করে না, এই জন্য এটা হচ্ছে দেশি গরু একেবারে আমরা নিজে থেকে।
আচ্ছা, হ্যাঁ, কালারটা দেখে বোঝা যাচ্ছে।
তবে আরেকটা জিনিস কি ভাই, যে ওই কালো ভুনাতে হাড় হাড় হাড্ডি কিন্তু খেতে চায় না মানুষ।
জি, এই জন্য আমি হাড্ডি এবং হাড়, নলি বা পায়া কোনো কিছু ইউজ করি না, বেশিরভাগ হচ্ছে মাংস।
হুম
আমার এখানে চার কেজির মধ্যে হাড্ডি আছে একশো গ্রাম সর্বোচ্চ।
হুম
যে আমার দোকানে যারা খেতে আসে তারা হাড্ডি খেতে পায় না, কারণ আমি চিন্তা করি যে আর অনেকে বিরক্ত হয়ে যায়, অনেকে অনেক রকম সমস্যা, এই জন্য হাড় দিই না।
হুম। হাড় না থাকলে ভাই মানুষ অনেকে বলতে পারে যে প্যাকেট মাংস কিনা। আমরা যেটা জানি যে প্যাকেট মাংসের মধ্যে নাকি হাড় থাকে না।
জি, আমি ইয়া মাংসটা বাজার থেকে যখন আনছি সেটা আপনি পথে দেখেছেন যে কোত্থেকে আনছি, সেটা হলো খোলা পলিথিনে করে নিয়ে আসছি।
হ্যাঁ। হুম
কারণ ইন্ডিয়ান মাংসটা আমরা ব্যবহার করি না, এটা কোথায় পাওয়া যায় সেটাও জানি না, আমি সেটা জানার চেষ্টা করি না, কারণ আমরা চাচ্ছি যে মানে অলওয়েজ আমাদের বিজনেসটা থাকবে, দুই দিনের জন্য না, বিজনেসটা যাতে নষ্ট না হয়, সবাই মুখে যাতে লেগে থাকে খাওয়ার পর, সেজন্যই আমরা এই প্রচেষ্টা আমাদের।
হুম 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 হুম
নিজে হাতে বাজার করি, যেমন বাসার বাজার করি তেমন আমি আমার রেস্টুরেন্টের মানুষগুলো ফ্যামিলি মেম্বার মনে করি, এই জন্য আমি নিজের হাতে করি।
হুম।
এটা আমি কোনো স্টাফ দিয়ে করাই না, কারণ সে যদি আমার ভেজাল কিছু আনে,
কালারটা কিন্তু কালো বোনা যদি এটা দেখা যায় মানুষ বলে যে কালো বোনা এটা জীবনে হওয়া সম্ভবই না, কিন্তু এটাই আজকে সম্ভব হবে।
তারা তারা যদি বিশ্বাস না করতে পারে তাদের জন্য সরাসরি দেখার অপশন আছে। আমাদের কিচেনে যে কেউ আসতে পারবে, এসে দেখে যেতে পারবে যে আমাদের কালো বোনাটাকে আসলে এটা কালার ছাড়া কি না, সেটা উনি সরাসরি দেখে বুঝতে পারবে।
হুম
এটা সবার জন্য আসার সুযোগ আছে আমাদের কিচেনে, এসে নিজের চোখে দেখতে পারবে।
হুম।
কেউ যদি স্মেলটা পাইছেন খুব সুন্দর স্মেল।
হ্যাঁ, একটু ভালো। রোস্ট যে টাইপের হয় না, ঠিক কালারটা কিন্তু ওই টাইপের চলে আসছে।
এখন থার্টি পার্সেন্ট কুকিং হয়ে গেছে আমাদের, এই জন্য আমরা এখন কালো ভুনার কিছু মশলা দিয়ে দিব।
হ্যাঁ,
তার স্বাদ এবং গন্ধ অন্যদের থেকে একটু আলাদা।
এটা মানে অনেক দামি মশলা তাই না?
জি, এটা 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 সিক্রেট মশলা তো, এটা সবার সাথে শেয়ার করা যায় না, মশলাটা যাতে মিশে যায়।
এই জন্য আপনার চামচে দেয়া দেখেই বুঝে যাচ্ছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ। হুম। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এই জন্য রুটি এবং চাপটি দিয়ে খেতে হলে এটাকে একটু গ্রেভি রাখতে হয়, এই জন্য আমরা একটু গ্রেভি রাখলাম।
গ্রেভিটা তো এই পরিমাণ গ্রেভি থাকবে, আর একটু ইয়ে হবে না। হুম
সামনের দিকে না দেখলে বুঝতে পারবে না যে কালো ভুনা মশলা ছাড়াই কালো হয়ে গেছে।
হুম। শুরুতে কিন্তু এই জিনিসটা আমিও বিশ্বাস করতে পারি নাই যে এমন হবে, একটু কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে।
জি, আরো চেঞ্জ হয়ে আসবে,
হ্যাঁ, আরও চেঞ্জ হয়ে আসবে, মানে বোঝা যাচ্ছে। এখন আমার একটু বিশ্বাস আসছে যে যে না, এটা কালো ভুনা হবে।
কালো ভুনা হবে।
এই কথাটা যদি কারো বিশ্বাস না হয় তাহলে আপনারা আসতে পারবেন এখানে, লাইভ কিচেন, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন।
আমাদের সকল ধরনের খাবার হয়। কেউ যদি ক্যাটারিং বা ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা কোনো অফিসিয়াল প্রোগ্রাম, সব ধরনের খাবার দিতে পারবো।
হুম,
চাইনিজ, কন্টিনেন্টাল, অ্যারাবিয়ান, মেক্সিকান, তারপরে রিয়াল বাংলা food, যেটাই চাই।
আগে থেকে অর্ডার করলে ওইভাবে।
জি, মিনিমাম বড় প্রোগ্রাম হলে আমাদেরকে দুই দিন আগেই কনফার্ম করতে হবে।
হুম
আর ছোটোখাটো প্রোগ্রাম হলে আমরা যখন তখন দিতে পারবো, একদিন আগে বললে হবে।
হুম ভাই, এই যে স্মেলটা আসতেছে, এখানে থাকাটা কিন্তু খুব দুষ্কর হয়ে যাচ্ছে স্মেলে। হ্যাঁ, মারাত্মক একটা স্মেল।
এটা হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল ন্যাচারাল মশলা, তো এটা আপনার কোনো প্রবলেম হবে না।
রাইট। হুম হ্যাঁ।
এই স্মেলটা আপনি যতই নেবেন ততই ভালো লাগবে।
হুম
খাবার রান্না করি, আমাদের সফলতা তখন হয় যখন আমরা কাস্টমারকে তৃপ্তি দিতে পারি খাওয়ার জন্য, তখন আমাদেরকে মন থেকে ভালো লাগে।
হুম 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 হুম
এই প্রচেষ্টায় আমরা রিসার্চ করে যাচ্ছি যে টেস্টিং সল্ট এবং যেসব খাবারগুলা টেস্টিং সল্ট, তারপরে হচ্ছে চিকেন পাউডার, এগুলা ইউজ না করে আমাদের যেসব বাংলা মশলাগুলো আছে ওইগুলা দিয়ে কিভাবে ভালো করা যায় সেই চেষ্টাটাই আমরা সবসময় করি। যে আর এটাই প্রমাণ করতে চাই যে টেস্টিং সল্ট ছাড়া খাবার অবশ্যই ভালো হয়, এটা অনেকে বিশ্বাস করে না। এই জন্য যারা বিশ্বাস না করে তারা আমাদের কিচেনে এসে রান্না করে সেটা নিয়ে যেতে পারবে।
হুম।
রান্নাটা হচ্ছে এক প্রকারের শিল্প। যেমন আপনি অনেক ধরনের পোশাক শিল্প আছে, রান্নাটা এরকম একটা শিল্প। সেটা যদি আপনি নিজে রিসার্চ করেন এবং ভালোভাবে করার চেষ্টা করেন, আপনার ইচ্ছা শক্তি থাকে, তাহলে আপনি রান্নাটাকে বড় ধরনের শিল্প হিসেবে আপনি গড়তে পারবেন। আর এই পেশা দিয়েও আপনি ভালো কিছু করতে পারবেন। আমাদের দেশে অনেক তরুণ প্রজন্ম আছে, তারা অনেকে চাকরির পিছিয়ে ঘুরে না ঘুরে নিজেরা উদ্যোক্তা হয়ে এরকম কিছু করতে পারে, তাহলে নিজেরা স্বাবলম্বী হবে, দেশ উন্নত হবে। আমাদের দেশে দেখা যায় যে যারা ছিনতাইকারী বা ওই দিকে যাবে না, অনেকে চিন্তা করে আমার খাওয়ার টেস্ট হলে হবে, কালার লাগবে না।
হুম
আমার কাছে হচ্ছে কালার এবং টেস্ট দুইটাই, প্রথম দেখে ভালো লাগতে হবে, পরে খেয়ে ভালো লাগতে হবে। এই তৃপ্তিটা আমরা সবসময় চাই কাস্টমারকে দেওয়ার জন্য।
হুম হুম
ইনশাল্লাহ আমাদের এই বাংলা ফুডে টু ইয়ার্স এবং কি প্রত্যেকটা কাস্টমার আমাদের প্রতি হ্যাপি।
হুম
আমরা চেষ্টা করি যে সার্ভিসটাও ঠিক রাখার জন্য, যে কাস্টমারকে সুন্দর ব্যবহার দিয়ে, কারণ কাস্টমার হচ্ছে আমার মেন। এজন্য কাস্টমারকে আমরা কালার, টেস্ট এবং ব্যবহার তিনটা দিয়ে আমরা ধরে রাখতে চাই। এই সুনামটা ধরে রাখতে পারলে আমরা ইনশাল্লাহ সফল হব। যেহেতু আমাদের আরও দশ থেকে পনেরো মিনিটের মধ্যে নামাবো, এজন্য আমরা কিছু দেশীয় রসুন দিয়ে দিচ্ছি।
হুম হুম ছোট ছোট ছোট
সেটাকে পরিষ্কার করে ছাল ফেলে, হ্যাঁ, পিছনে যে অংশটা থাকে রসুনের, সেটা পর্যন্ত আমরা পরিষ্কার করে দিছি।
একদম কেটে। হুম
দেখেন এখান দিয়ে যে থাকে না রসুনের উপর, কিন্তু আমাদের রসুনে নাই।
হ্যাঁ
আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে দেখতে পারবেন যে রসুনটা পরিষ্কার, কোনো ময়লা নাই।
হ্যাঁ, ময়লা ময়লা অংশটা। ওয়াও ভাই, বিশেষ করে এটা যে স্মেলটা, এইটা কিন্তু মারাত্মক জিনিস।
জি জি, এটা কেউ সরজমিনে না দেখলে বিশ্বাসও করতে পারবে না।
না দেখলে ভাই বুঝতে পারবে না যে কি পরিমাণে স্মেলটা, আমাদের থাকতে যে কি কষ্ট হয়ে যাচ্ছে এই জায়গাটাতে।
আমাদের কাস্টমার আমরা মনে করি যে ফ্যামিলি মেম্বার, সেটা মাথায় রেখে আমরা একটু ব্যতিক্রম এবং ভেজালবিহীন, কোনো মশলা ছাড়া, টেস্টিং সল্ট ছাড়া, মানব দেহের ক্ষতি হবে না এসব জিনিস ইউজ না করে আমরা কিভাবে ন্যাচারালভাবে, আমরা সবসময় মনে করি যে আমাদের বাসায় খাচ্ছি, সেটা চিন্তা করে এবং মাথায় রেখে আমরা খাবারগুলা তৈরি করতেছি এবং উৎপাদন করতেছি, যাতে মানুষের মানব দেহে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ আচ্ছা। হুম হুম হুম
এই শুধু কালার না, আমার খাবারটা টেস্ট না করলে আপনি বুঝতে পারবেন না যে এই খাবারটা আসলে টেস্টিং সল্ট ছাড়া এবং এই খাবারটা যে আসলে পিওর, যেমন কালার থাকে তেমন টেস্ট থাকে। এটা বিশ্বাস করতে হলে আপনি সরাসরি এসে খেতে হবে। আমাদের খাবার খেয়ে কারো যদি মনে হয় সে তৃপ্তি পায় নাই, তার যে পরিমাণ অর্থ খরচ হয়েছে আমরা তাকে সম্পূর্ণ ফ্রি, ওই বিলটা রাখি না। পঞ্চাশ আইটেম মশলা দিয়ে আমাদের একটা গরম মশলা বানানো, সেই জিনিসটা আমি দিয়ে দিচ্ছি।
হুম
এটার মধ্যে অনেক ইউনিক মশলা আছে যেটা অনেকে জানে না।
একটু রিপিটও করবেন।
ড্রাই রাখবো না, এই জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম।
আচ্ছা। হুম
পানি অ্যাড করলে অনেকের সাদা হয়ে যায় কালো ভুনা, কিন্তু আমারটা দেখেন এখনো সাদা হয় নাই।
হ্যাঁ, কালো আছে। হ্যাঁ।
আর আমি যদি আরও চান আরও কালো করতে পারবো, কিন্তু আমি চাচ্ছি যে কালো অতিরিক্ত না, সব কিছু হচ্ছে লিমিটের মধ্যে থাকে।
হুম হুম হুম
তার আপনারা যদি চান আমি পাতিলের তলির মতো কালো করতে পারবো। রেড কালার,
হ্যাঁ,
একদম রান্নার যে কালারটা থাকে রেড কালারও না, রান্নার যে কালারটা থাকে ন্যাচারাল বাসা বাড়ির সেই কালারটাই আসবে।
এই কালারটা
এটা লবণ, এটা ফুল কমপ্লিট, কেউ এখনই খাওয়ার উপযোগী, এটা এখন চাইলে খেতে পারবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মাংসটা অনেক সফট, আমরা কোনো টক দই বা চিনি কোনো কিছুই ইউজ করি নাই।
সব তো আমাদের সামনেই হলো, আপনারা আপনারাও দেখলেন জিনিসটা।
জি জি।
হুম, ওয়াও, অস্থির জিনিস এটা।
এখন আমরা হচ্ছে দোকানের জন্য বক্সে ঢুকাচ্ছি, বক্সে করে নিয়ে যাব।
তো এখন হাঁসটা হয়ে আসছে না?
হ্যাঁ,
কালারটাও কিন্তু মারাত্মক কালার আসছে ভাই।
এটা বটটা।
এটা হচ্ছে গরুর বট ভাজা, এটা ভাজা হবে।
হুম, আচ্ছা, ও পড়বে না,
কি চীনা হাঁস না? ও সিটাই যায় এই জন্য।
দেশি হাঁস।
জি
জি জি, দেশি হাঁস।
উই কালারটা যা আসছে এখন। হ্যাঁ
জি, আমি তো এখন এত দিব না।
ভাই, আপনার এই দোকানটা শুরু কতদিন থেকে এখানে?
আমার এটা দুই বছর হয়েছে এখন থেকে প্রায়।
এখানে দুই বছর হয়েছে।
জি,
দুই বছর আগে তাহলে কি করতেন আপনি?
আমি অন্য খাবারের বিজনেস করতাম, সেটা হচ্ছে আমার ক্যাটারিং ছিল তানজিমুল মায়, এরপর বিভিন্ন ইভেন্টে খাবার দিতাম, সেটা হলো কিচেন থেকে।
তাহলে ক্যাটারিং থেকে একদম স্ট্রিটে ধরা চলে, তাহলে এখানে আসার প্ল্যান কেন?
তো এখানে দেখলাম যে অনেকগুলা দোকান আছে, আর তো দেখলাম এখানে ভালো কাস্টমার হয়। পরে আমি সেটাকে ট্রাই করলাম, দেখি যে আমার এখানে কেমন হয়। আহ, শীতের সময়টা এটা খুবই চলে, এখানে সবার দোকানই চলে। তো তখন থেকে আমি শুরু করলাম, শুরু করার পরে আমি সাকসেস হয়েছি। তখন আমি শুরু থেকে দুই তিনটা করে হাঁস আর এক দেড় কেজি করে বিফ দিয়ে শুরু করছি। এখনো এমনও দিন আছে অকেশনের সময় দশ কেজি বিফও যায় আমার।
আর হাঁসটা
হাঁসটা এখনো নর্মালি বারো থেকে পনেরোটা, আর এর আগে ছিল হচ্ছে আমার পঞ্চাশটাও গেছে কোনো এক সময়, পঞ্চাশ ষাট সত্তর এরকম যাইতো।
একদম সর্বোচ্চ কয়টা পর্যন্ত হাঁস বিক্রি করতেন?
এখানে আমি সর্বোচ্চ একবার প্রায় পঁচানব্বইটা থেকে একশোটা প্লাস হবে এরকম।
দিয়াবাড়ি বউবাজার বললে যে কেউ দেখিয়ে দিবে।
এখন আর দোকানের নাম
দোকানের নাম হচ্ছে yummy food express.
Yummy food express বললে চিনবে সবাই, নাকি জাকির ভাইয়ের দোকান বললে চিনবে?
দুইটাই চিনবে, ইয়াম্মি food এক্সপ্রেস বললেও চিনবে, আর জাকির ভাইয়ের দোকান বললেও মোটামুটি ইনশাল্লাহ সবাই চিনবে।
<laughs> আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এখন আমাদের আমাকে সব খাবারের সাথে পরিচয় করে দেন আর দামগুলোর কথা একটু বলেন।
জি, তাহলে এটা হচ্ছে গরুর লাল বোনা। এটা জি, এটার সাথে নলি আছে।
এটা হলো গরুর লাল বোনা, হ্যাঁ নলি আছে, হ্যাঁ।
জি,
এটা কত করে?
এটা নলি সহ তিনশো টাকা রাখবো, সাথে মাংস দিব।
নলি সহ দুইশো টাকা, হ্যাঁ তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা, সাথে মাংস দিব। জি,
আচ্ছা আচ্ছা, আর নলি ছাড়া?
নলি ছাড়া দুইশো পঞ্চাশ, সাত আট পিস থাকবে।
আচ্ছা, আর নলি সহ কয় পিস থাকবে?
নলি সহ থাকবে চার পিস।
চার পিস। এটা
এটা হচ্ছে গরুর কলিজা, কলিজা বোনা, কলিজা বোনা দুইশো টাকা পার প্লেট।
গরুর কলিজা, কলিজা কত করে? দুইশো টাকা পার প্লেট।
আর এটা হচ্ছে গরুর বট।
বট, বট কত করে?
জি, বট হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা এক প্লেট।
জি, আর এটা হচ্ছে চীনা হাঁস।
ওকে, এটা এটা হলো চীনা হাঁস,
জি, এই দেখেন এক একটা পিস কত বড়।
বড় বড়, হ্যাঁ এটা ঠিক, বড় বড়।
জি, লেগ দেখেন, এটা অনেক বড় হাঁস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা দিয়ে কত করে?
হ্যাঁ, এটা লেগ দিয়ে তিনশো টাকা।
লেগ দিয়ে তিনশো টাকা।
জি, অনলি তিনশো টাকা।
লেগ ছাড়া?
লেগ ছাড়া দুইশো পঞ্চাশ।
ও, তো এইটার আবার প্রাইস এটা একটু বেশি কেন?
এটা হচ্ছে, এটার দামটা অনেক বেশি, আর এটাতে মাংস বেশি থাকে তো, আর এই হাঁসটা ওই হাঁস থেকে একশো টাকা পার কেজিতে বেশি, এই জন্য এটার দামটা একটু বেশি।
হুম, আচ্ছা, এটা ওই কালো বোনা যেটা রান্নাটা আমরা দেখলাম।
জি জি, এটা হচ্ছে একদম দেশি গরু, আমরা নিজের হাতে নিয়ে আসি দোকান থেকে।
হ্যাঁ, ওয়াও, এখন কালারটা কিন্তু আরো জোস আসছে।
জি, একটু পরে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এটা কত করে? দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা ছয় সাত পিস থাকবে মিনিমাম।
আর এটা ছয় সাত পিস থাকবে। এটা কি দেশি হাঁস?
জি, আর এটা হচ্ছে দেশি হাঁস, সরিষার তেলের রান্না,
ওয়াও, দেশি হাঁস কত করে?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। মানে ম্যাক্সিমাম আইটেম আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি।
আমাদের সামনে খাবার মোটামুটি একদম সব কিছুই চলে আসছে যেটা আমরা খাবো। এটার জন্য এই চাপটি, এটা কিন্তু অনেকটা ক্রিস্পি মনে হচ্ছে। এটার দাম হলো বিশ টাকা। আর এই হলো রুটি, রুটির দাম দশ টাকা। আর এই হলো ওনাদের হাঁস, যেটা আমাদের সামনে রান্না হলো, এটার দাম হলো আড়াইশো টাকা। গরুর কালো ভুনা, যদিও গ্রেভি আছে, আমি একটু গরুর কালো ভুনাটা একটু খাই আলাদা করে। এটার দামও আড়াইশো টাকা। এটার কি অবস্থা, বিসমিল্লাহ। হুম, আপনার জাস্ট এটার গ্রেভিগুলো দেখেন, ও মারাত্মক। আর গ্রেভির থিকনেসটা জাস্ট দেখেন, ওয়াও।
সেরা খাবার ভাই, অস্থির, তুলনা হয় না। চাপড়িটা দেখেন, মানে অনেক ক্রিস্পি করা। আচ্ছা, হাঁসের মাংসটা একটু খাই। হাঁসের মাংসটা একটু ঝোল, একটু ইয়ে আছে, আর তেল আছে। হুম, গরুর মাংসের ব্যাপারটা কি যে কালো ভুনা, তবে এটা কিন্তু অনেক যে ভাজা মাংসের মতো পাবেন না, একটু রসালো ফ্লেভারটা আছে, হালকা একটু লবণ বেশি আছে, এটার জন্য জিনিসটা একদম জোশ লাগতেছে। আপনারা বিশ্বাস করেন এটা খাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সেকেন্ড টাইম এটা খাইতে আবার আসতে হবে। আর এ হলো চাপটি, চাপটি একটু ঝাল ঝাল লাগতেছে, কারণ কাঁচামরিচ মনে দেওয়া আছে, ঝালের ফ্লেভারটা লাগতেছে আর অনেকটা ক্রিস্পি। দেখেন, হুম, আর জাস্ট লেগ পিসটা দেখেন, হুম, দেখেন কি পরিমাণ নরম। আর দেশি হাঁস তো মাংসটা বেশি আপনারা পাবেন না, তবে রান্নাটা খুব ভালো হয়েছে। আর সেরা হলো এনাদের কালো ভুনা, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, এই কালো ভুনা খেয়ে একদম আপনারা মন থেকে বলবেন যে না, খাবারটা ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।